আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশ ও প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটা এপিসোড নিয়ে। এটা কিন্তু খামার না, খামারি বললে খামার বললে খামারি বললে দুটাই ভুল হবে। তো দেখেন একজন প্রান্তিক পর্যায়ে একটা গরু পালন দেখাবো আপনার সাথে। দেখেন মানুষের ইচ্ছা শক্তি থাকলে মহান আল্লাহ তাআলা তাকে কোনখানে পৌঁছায় সেটারই একটু নমুনা দেখাবো। আসেন, ভিতরে আসেন, চলেন ভিতর থেকে দেখাই। আর পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকবেন, খুব ছোট্ট একটা ভিডিও হতে যাচ্ছে। এই যে দেখেন, এটা একটা শাহিওয়ালের বাচ্চা। বয়স কত এর?
বয়স 3 মাস 20 দিন।
3 মাস 20 দিনের একটা বাচ্চা।
20 দিন।
দেখেন এর গেট আপ। বললাম না যে ইচ্ছা শক্তি মানুষকে দেখেন কোথায় নিয়ে যায়। গরু পালতে চাইলে খুব বেশি জায়গার প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন ইচ্ছা শক্তিটা। দেখেন এই যে দেখেন ছোট্ট একটা ঘর, দেখেন শুধু একটা গরু রাখার মতোই পরিবেশ এখানে তৈরি হয়েছে।
স্বাগত।
দেখেন ওই যে উপরে ছাপড়া দিয়া ছোট্ট করে, ছোট্ট পরিসরে। এই যে দেখেন 3 মাস 20 দিনের কিন্তু একটা বাচ্চা। আর একটা কথা, ওদের জন্য দোয়া করবেন যেন ওরা ভালো থাকে এবং সুস্থ থাকে, আর খামারি ভাইয়ের মনের আশা যেন পূরণ হয়, সেই প্রত্যাশা রইল আপনাদের কাছে। আর এই যে দেখেন বাচ্চার মা একটা, দেখেন এই যে ওলান, দেশি একটা গরু, আল্লাহর রহমতে বেশ ভালো দুধ দেয়।
দুধ।
আর যে দুধ যে দেয়, ওর বাচ্চাটাকে দেখেই হয়তো বুঝতে পারছেন। এই যে একটা চারি দেওয়া, দেখেন। তাতিক ভাই, এই যেটা খামারি ভাই, খামারি ভাই, এই যে দেখেন।
হ্যাঁ ভাই, খামারি ভাই আমার।
তো আসলে প্রান্তিক খামারিরা এরকমই হয়, এরকম ভেসেই দেখা যায় সবসময়। তো
এই
দুইটা আপনি কয়টা দিয়ে শুরু করছিলেন আর নতুন?
আমি প্রথমে একটা ওই যে অকি কিনছিলাম 2 মাসের গর্ভবতী, তারপরে লালন পালন কইরা এসে পর্যায়ে মোটামুটি একটা বাছুর আল্লাহ দিছে, সন্তুষ্ট।
যাক আলহামদুলিল্লাহ।
এটা বেঁচে থাকলে পারে ভবিষ্যতে কিছু ভালো হবে আর কি।
হ্যাঁ আচ্ছা, আমরাও দোয়া করি যেন আপনি সফলতার মুখ দেখেন, সফল হন। আর আপনার মনের ইচ্ছা কি, ভবিষ্যতে কি এর থেকে বড় করার আশা আছে, আকাঙ্ক্ষা আছে?
হ্যাঁ, এটা তো অবশ্যই।
ভবিষ্যতে এর থেকে আমি তো এর আগেও পালছি, এর আগেও পেলে অনেক লাভবান হয়েছি।
হুম।
তার থেকে মোটামুটি এখন আগে পালছি খালি ষাঁড় গরু, এখন ষাঁড় গরু একটু চাহিদা কমে দিয়ে গাভীর দিকে ঝুঁকে পড়ছি। দুধ পাওয়া যায়, ভালো বাছুর পাওয়া যায়।
তো আপনার কাছে কি মনে হয় ষাঁড় পালে লাভবান বেশি হওয়া যায় নাকি গাভী পাললে লাভবান হওয়া যায়?
দুটাতেই ভালো, আল্লাহ যদি দেয় কাহু দুটাতেই পয়সা জ্ঞান যায়। তবে আমার মনে হয় যে গাভী পালনের লাভ বেশি।
হুম।
ওই গাভীটা 4-5 লিটার দুধ দেয়, একটা বাছুর আছে, খরচাও অত না, সাধারণ খাবার দিয়ে চলে।
যাক, হ্যাঁ, দেশি গরু যেহেতু খরচা কম হয়, বছর শেষে একটা বাচ্চা পাওয়া যায়, এটাই লাভ, প্রফিট হিসেবে ধরা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আচ্ছা, তো আর নতুন যারা গরু পালন করতে চায় আসলে কিভাবে শুরু করলে ভালো হবে তাদের জন্য?
তাদের জন্য
দেশি আপনার।
প্রথম পর্যায়ে দেশি একটা কিনা, আগে তার মানে লালন পালনের একটা যে ইয়ে আছে, মানে একটা যে সিরিয়াল আছে, এগুলা আগে ওগুলোকে জানতে হবে।
হুম। হ্যাঁ, যারা একদমই নতুন।
একটা দিয়ে হ্যাঁ একদমই নতুন, তাদের আগে বিষয়টা জানতে হবে যে কিভাবে কি করলে মানে গরুটা আগে নেওয়া যায়, তারপরে আস্তে আস্তে বড় করা সম্ভব হয় আর কি।
আর এটা বকনা দিয়ে শুরু করলে ভালো হয় নাকি গাভী দিয়ে নাকি ষাঁড় গরু দিয়ে?
বকনা হলোকে অনেক দিন ধৈর্য সহকারে পালা লাগে, আর গাভী হলোকে অল্প দিনে 5 মাস 7 মাসে প্রেগনেন্ট কিনলাম, 2-3 মাস 4 মাস পাইলাম, বাচ্চা হইলো, দুধ হইলো, লাভবান বেশি হয়ে গেল।
হ্যাঁ। আর এক্ষেত্রে আমার একটা প্রশ্ন, নতুন যারা উদ্যোক্তা শুরু করবে আপনি বলতেছেন, তারা এখানে উন্নত মানের গাভী দিয়ে শুরু করবে নাকি কম পার্সেন্টেজের দেশি গরু বা করস এগুলা দিয়ে শুরু করলে ভালো হয়?
বলে সেটা মানে বেসিস করে তার অর্থের উপরে। তার যদি পুঁজিপাটটা বেশি থাকে সে বড় গরু কিনতে পারে, ভালো গাভী কিনতে পারে।
না,
আর যদি পুঁজিপাটটা কম থাকে তাহলে হয়তো ছোট দিয়ে শুরু করা যায় আর কি।
এখানে সমস্যা হচ্ছে শুধু অ্যাবিলিটি টাকা থাকলে বা গরু রাখার মতো পরিস্থিতি থাকলেও কিন্তু হয় না।
হ্যাঁ হ্যাঁ
কারণ উনি যদি নতুন হয়ে থাকে তাহলে তো তার কম পার্সেন্টেজের অল্প দুধের সর্বনিম্ন মানের গাভী দিয়ে শুরু করলে সবচেয়ে বেটার মনে হয় আমি মনে করি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলছেন, এটাই বেটার।
আর যত যত উন্নত মানের গাভীর পিছে ছুটবো তত বেশি লসের সম্মুখীন হবে, এবং সে তো প্রথমেই নতুন, এক্সপিরিয়েন্স নাই, সেক্ষেত্রে একটা সমস্যা হয়ে গেলেই গরুটা রিজেক্ট হয়ে যাবো। 3 লাখ টাকা 2.5 লাখ টাকা দিয়ে একটা গাভী কিনলো, বাড়ি টানার পরে যে কোনো একটা সময় ম্যাস্টাইটিস হইলো, যে কোনো একটা সমস্যা হইলো, বুঝতে পারলো না।
হুম হুম। হ্যাঁ, জানা না থাকলে তো এরকম হবে, জানতে হবে আগে।
হ্যাঁ, তাহলে
আগে হলো ছোট পরিসরে শুরু করাই ভালো।
হুম। তো আমার মতে বা আপনি যেটা বলতেছেন সেখানে বোঝা যাচ্ছে যে দেশি করস বা দুইটা ষাঁড় কি দুইটা রেডি টাইপের বকনা দিয়ে শুরু করলে হয়তো 3 মাস 6 মাস লালন পালন করলো, এখানে তার হ্যাঁ অভিজ্ঞতা অর্জন হইলো।
তার অভিজ্ঞতাটা আসলো।
যখন সে রোগ নির্ণয় করতে পারবে, খাদ্য ম্যানেজমেন্ট সব কিছু তার নিয়ন্ত্রণে চলে আসবে, তারপরে উন্নত মানের গাভী বা বকনা তখন দিয়ে শুরু করা উত্তম।
আর হুম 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 হুম। না, ঠিক ঠিক।
আচ্ছা, তো আজকের ভিডিওটা এই ছিল। পুরো ভিডিওটা আশা করি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন villagelifebd.com YouTube চ্যানেলের সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে ভিলেজ লাইফ বিডি পরিবারের সদস্য হয়ে যাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, ফি আমানিল্লাহ।